আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নামটা আমার নামটা তো তামান্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো তামান্না আপা, স্ক্রিনে যে ছবি দেখতেছি এটা কি আপনার ছবি?
জি জি, এটাই আমার ছবি।
কি করেন আপনি?
আমি তো দাদা আমার বাসাতে সেলাই মেশিনে কাম করি, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এর জন্য প্রতিবেদনে আইছি। যদি কোনো ভাইয়েরা আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে, বিপদে পাশে থাকে, এরকম একটা ভালো লোক পেলে বিয়ে শাদী করবো, জীবনসঙ্গী বানাবো, আজীবন তো পাশেই থাকবো।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার গেলের বাবা নাই, মা নাই, ভাই বোন কেউ নাই। আমি নানির কাছে থাকি, আর বাসাতে একটা সেলাই মেশিন আছে, সেটা দিয়ে কাজকর্ম করে চলি।
খুবই কষ্টের কথা। পড়াশোনা করতে পারছেন?
পড়ালেখা করছি, মাদ্রাসাতে পড়ছি, কোরআন শরীফ পড়ছি, তিরিশ পারা খতম দিচ্ছি, বাংলাটা ক্লাস এইট পর্যন্ত পড়ছি, নাম ঠিকানা সব কিছুই লিখতে পারি।
আচ্ছা, যাক ভালো। তো কোনো পছন্দ আছে নাকি?
জি
কোনো পছন্দ আছে?
না, সে পছন্দ অপছন্দ কি আছে, যে বুড়া হোক বা জোয়ান হোক সেটার প্রশ্ন না, যে আমাকে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, সুন্দরভাবে রাখতে পারবে, এরকম একটা ভালো লোক পেলে বিয়ে শাদী করবো, জীবনসঙ্গী বানাবো, আজীবন তো পাশেই থাকবো।
তো আপনার যে পরিস্থিতি দেখলাম, আপনি তো মনে করেন ছোট থেকে কষ্ট করতে করতে বড় হয়েছেন। এখন যদি কোনো গরিব ঘরের ছেলে বিয়ে করে আপনি কি করবেন?
জি জি, যদি গরিব ঘরের কোনো ছেলে, আদর্শমান ছেলে আমাকে বিয়ে করতে চায়, আমি তার কাছে বিয়ে শাদী বসবো, যে আমার পাশে দাঁড়াবে। মানুষের বিপদে বন্ধুর পরিচয়, বিপদের সময় যে আমার পাশে থাকবে আমি তাকেই বিয়ে করবো।
আচ্ছা। তো দর্শক, আপনারা তামান্না আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।